যুক্তরাজ্যের লিভারপুলে একটি পরিত্যক্ত বাড়িতে এক আরবান এক্সপ্লোরার বিপুল পরিমাণ মূল্যের শিশু খেলনা খুঁজে পেয়েছেন। ধারণা করা হচ্ছে এসব চাইল্ড টয়ের সম্মিলিত মূল্য 1 লক্ষ পাউন্ড ছাড়িয়ে যেতে পারে। ডেইলি মেইলের খবরে বলা হয়েছে, ড্যানিয়েল সিমস নামের ওই ব্যক্তি লিভারপুলের ওই প্রপার্টির ফুটেজ শেয়ার করেছেন টিকটকে। এই ভিডিও ফুটেজে অনেকগুলো প্রাণীর পুতুল এবং বাচ্চাদের খেলনা দেখা গিয়েছে। বাড়িটিতে প্রায় 10,000 খেলনা রয়েছে। 35 বছর বয়সী ড্যানিয়েল এই ফুটেজটি টিকটকে শেয়ার করেছেন। এই ভিডিও 7.5 লাখেরও বেশি মানুষ দেখেছে। অনেকেই তাদের মতামত জানিয়েছেন। ভিডিওতে আরও দেখা যায় যে মেঝে থেকে ছাদ পর্যন্ত পুরো বাসায় শুধু খেলনা আর খেলনা। ড্যানিয়েল জানিয়েছেন যে এই বাড়িটি হোর্ডার বা যারা বিভিন্ন জিনিস কালেক্ট করে তাদের হতে পারে। এই বাড়িতে বিপুল পরিমাণে খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছু জিনিসের গায়ে আবার লেবেলও করা আছে। বাড়ির কিচেনেও বিভিন্ন ধরনের টয়ে পরিপূর্ণ রয়েছে। এখানে দেয়ালে ডিজনি মনস্টার্স ইনকর্পোরেটেড এবং এলফ অন the শেলফের চরিত্রগুলো অঙ্কিত রয়েছে। টিকটকে ড্যানিয়েল ভিডিও দেওয়ার পরে অনেকেই মন্তব্য করেছেন। তাদের মধ্যে একজনের মন্তব্যটা হচ্ছে এরকম যে একজন খেলনা সংগ্রাহক হিসেবে তার কষ্ট লাগছে, কারণ এই সব কিছুই নষ্ট হয়ে যাবে। কিছু জিনিস মূল্যবান এবং কিছু সংগ্রহযোগ্য হতে পারে। এই মূল্যবান জিনিসগুলো উদ্ধার করে দান করা গেলে অনেকের জন্যই উপকৃত হওয়ার সুযোগ রয়েছে। আরেকজন লিখেছেন যে এই ধরনের টয় থাকা তার কাছে স্বপ্নের মতো ছিল, কিন্তু এত দামি জিনিসগুলো এই মুহূর্তে পড়ে রয়েছে একটি বাসার মেঝেতে। ড্যানিয়েল বলেছেন যে এই প্রপার্টি দেখে মনে হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে কেউই থাকে না, কারণ এখানে কোনো তাজা খাবার ছিল না এবং টয়লেটটি পুরোপুরি সিল করে দেওয়া। দেখে মনে হচ্ছে গত কয়েক বছর ধরেই এই বাসাটি খালি পড়ে আছে। এটা সত্যি একটি বড় অদ্ভুত জায়গা। আসম মাসুম, Runner TV, London.